পূর্ব বর্ধমান জেলা শাসকের উদ্যোগে মন্তেশ্বরে জয় জোহার কাপ 2025 অনুষ্ঠিত হল। মন্তেশ্বর ব্লকের বাঘাসন পঞ্চায়েতের অন্তর্গত বাঘাসন ফুটবল খেলার মাঠে পূর্ব বর্ধমানের জেলা শাসকের উদ্যোগে জয় জোহার কাপ 2025 ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। মন্তেশ্বর ব্লক ও মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে দুই দল নিয়ে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়, জামনা আদিবাসী একাদশ এবং পিপলন আদিবাসী একাদশ। খেলার নির্ধারিত সময় অনুযায়ী এই খেলায় 2 গোলে জয়ী হয় পিপলন আদিবাসী একাদশ। এদিনে খেলা প্রাঙ্গণে উপস্থিত ছিলেন মন্তেশ্বরের সমষ্টি উন্নয়ন আধিকারিক কেশব দাস, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সোমনাথ সাউ, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, বিশিষ্ট সমাজসেবী কুমারজিৎ পান সহ অন্যান্যরা। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রামে মেমারি কাটোয়া রোডে ডাকবাংলা পেট্রোল পাম্পের সন্নিকটে একটি 5000 স্কোয়ার ফিটের গোডাউন ঘর। গোডাউনের সামনে পাকা রাস্তা থেকে 40 ফুট ফ্রন্ট, পানীয় জল এবং শৌচালয়ের সুব্যবস্থা রয়েছে। এই ঘরটি ভাড়া পাওয়া যাবে। ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন 8967795066 অথবা 8250592403 এই নাম্বারে।
জয় জোহার যে কাপ উদ্বোধন হচ্ছে, সেটা আমাদের ম্যাডাম, ডিএম ম্যাডাম, ওনার নির্দেশে সাব ডিভিশন ওয়াইজ এবং শুধু ব্লকে লেগেছে। আজকে আমাদের যে খেলাটা হলো, মন্তেশ্বর ব্লকের খেলাটা হলো, এই টিমটা যেটা বিজয়ী হয়েছে তার সাব ডিভিশন কোর্সে সে হাজির হবে, সাব ডিভিশন থেকে জেলায় যাবে। সেই তো এটা আমাদের সরকার যারা পিছিয়ে পড়া মানুষ তাদের ঘর মাঠমুখী করার জন্য এবং এখন এই সমাজের বিভিন্নভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে ছেলেদের হাতে মোবাইল পড়লে মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে, সেই মোবাইল থেকে দূরে সরানোর জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তেনার অনুপ্রেরণায় সকল যুব সমাজকে মাঠে আনার জন্য এই প্রক্রিয়া।
আরম্ভ করে প্রধান থেকে আরম্ভ করে সকলে উপস্থিত ছিল।
কোন কোন দল নিয়ে এই প্রতিযোগিতা শুরু হলো?
এখানে ছিল পিপলন আদিবাসী একাডেমি এবং জামনা আদিবাসী যুব সংঘ।
কারা জয়লাভ করলো?
এই পিপলন আদিবাসী একাডেমি এখানে জয়লাভ করেছে 2 গোলে।
কমল বোরা ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।